Hello guys, good evening, Ayan and Tanish vlog. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমাদের এখানে কি হচ্ছে বলো তো? তোমরা দেখে কি বুঝতে পারছো যে এটা কি হচ্ছে? নিশ্চয়ই বুঝতে পারবে আর পারছো। আর আমি আমার থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে এটা কি হচ্ছে। আর তবুও আমি তোমাদের বলছি, এটা হচ্ছে বারবিকিউ। আর এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে বারবিকিউ বানানো হলো। আর সবাই বলল যে চিকেন নিয়ে এসেছে, অনেকটাই চিকেন নিয়ে এসেছিলো। তা সবাই মিলে বললো যে আজকে বারবিকিউ তৈরি করা হোক। তাই জন্যে সকালে চিকেনটা কেটে আর ম্যাগনেট করে রাখা হয়েছিল বারবিকিউ বানানোর জন্য। আর তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা তো লাইক তো অবশ্যই হবে। আর বেল বাটনটা অন করে রাখবে, যাতে আরও নতুন নতুন ভিডিও দেবো, তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর তোমরাই আছো বলে, এত ভালোবাসো বলে আমি তাই কিছুটা এগিয়ে গিয়েছি। আর এইভাবে আমাকে ভালোবেসে যাবে। আর দেখো কত সুন্দর লাগছে বারবিকিউটা, মানে আঁচের ওপরে দিয়ে পোড়ানো হচ্ছে। আর তোমাদের কেমন লাগছে আমাকে বলবে আর কমেন্ট করবে। আর দেখো ম্যাগনেট করে রাখা হয়েছিল এই বোলটাতে, দেখো। আর কিভাবে আমাদের অনেক মেম্বার, আর কিভাবে মানে সকলকে ভাগ করে দেওয়া হয় তোমরা দেখো। আর ওই ভিডিওটাও আমি তোমাদের কাছে দেব। দেখো ফ্রেন্ড, কিভাবে সকলের জন্য ভাগ করা হচ্ছে। আর আমাদের 24 জন মেম্বার, আর 24 জন বলা হয়, বাড়িরই মেম্বার 24 জন, কিন্তু এদিক ওদিক করে আমাদের 25-30 জন হয়ে যায়। তাই কেমন করে ভাগ করা হচ্ছে দেখো, কেমন লাগছে আমাদের ভাগ করাটা কমেন্ট করে জানাবে।
আর ayan কি করছে দেখো, ayan কেমন করে কথা বলছে, গাড়ির ওপরে উঠে খেলাধুলা করছে। আর রাত্রিবেলা ওর ভাই আর ওর দিদা দাদার সাথেও ও দুষ্টুমি করে, সেই সিনটা।
ছেড়ে দেবে।
No, no, E, E.